যেদিন থেকে প্রকৃতির মুখোমুখি হতে শুরু করেছি সেদিন থেকে নিজেকেও নতুন করে চিনতে শিখেছি। প্রিয় দর্শক, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি কৃষি বিষয়ক অনুষ্ঠান ছাদ বাগান দেখার জন্য। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে থাকবো আমি Tulona Afrin. প্রিয় দর্শক, আমরা আজকে চলে এসেছি রাজধানীর মালিবাগে তাইফুর ভাইয়ের ছাদ বাগানে। তার পুরোটা ছাদ বাগান ঘুরে দেখব, প্রত্যেকটি গাছের সাথে পরিচয় হব এবং আপনাদেরকে পরিচয় করিয়ে দিব। চলুন দর্শক, দেখে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো। আপনি?
আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুরতে ঘুরতে আপনার ছাদ বাগানে চলে আসলাম।
স্বাগতম আপনাকে। সবুজ বিস্ময় আমার বাগানের একটা নাম।
খুবই সুন্দর আপনার ছাদ বাগানটা, অনেক সাজানো গোছানো।
ধন্যবাদ আপনাকে। সবকিছু আপনাদেরই অনুপ্রেরণাতেই
আজকে আপনাদের ছাদ বাগান ঘুরবো এবং প্রত্যেকটা গাছের সাথে আপনি পরিচয় করিয়ে দিবেন এবং আমাদের দর্শকদেরকে জানাবেন। আর চলুন আমরা সামনে যাই, ছাদ বাগানটা ঘুরে দেখি।
হুম অবশ্যই।
এইটা লেবু গাছ না?
কাগজি লেবু দেখেন, এক ছিঁড়ার সাথে সাথে কি সুন্দর একটা স্মেল চলে আসছে।
খুবই সুন্দর, ফ্লেভারটা খুবই ভাল লাগছে।
হ্যাঁ, ফ্লেভারটা
আপনার বাগানে কত প্রকার গাছ রয়েছে?
কম করে তিনশো প্রজাতি হতে পারে, হবে।
আচ্ছা আচ্ছা, এটা কি বেগুন?
এটা বেগুন গাছ, সময় শেষ।
আচ্ছা আচ্ছা ভাইয়া, এই যে খুবই বড় একটা পাতা, এটা কি গাছ?
এটা হলো আপনার কাঠগোলাপ বলি আমরা।
কাঠগোলাপ।
হ্যাঁ, প্রায় আমার এখানে এটারই কালার, ভ্যারাইটিস কালার মিলে তিরিশটা এরকম হবে।
আচ্ছা আচ্ছা, খুবই সুন্দর। আ আচ্ছা, দেখি সামনে গিয়ে আরো।
হুম, এখানে এগুলা ফুল নাই যে, এখানে প্রায় বিশ জাতের আপনার জবা, জবা ফুল আছে।
এটা কি গাছ? আচ্ছা জবা। এই যে কলি হয়েছে অলরেডি, কলি হয়েছে, এখান থেকে ফুল হবে না?
হ্যাঁ, এটা হ্যাঁ, এটা থেকে তিন চার দিন পরেই ফুল হবে। এই যে দেখতেছেন আনার, আনার বা ডালিম, বেদানা যেটা বলি সেটাই।
হুম হুম হুম। এটা তো আনার না? ডালিম বেদানা, হ্যাঁ। এটা সাইজে কত বড় হয়?
এটা বাগান, ছাদ বাগানে আসলে সচরাচর একটু ছোটই হবে, সবার বাগানেই তাই।
হুম হুম
এটা নিয়ে কমপ্লেন অনেকেই করে, কিন্তু কমপ্লেন করার কোনো ইয়ে নাই। মোটামুটি যে সাইজটাই ভালো হয়, বীজটা একদম নরম, মোটামুটি ভাতের মতোই বলা চলে।
হুম হুম।
আমার যে কটা প্রজাতি আছে এখানে প্রায় বারো তেরোটা জাতের আনার আছে।
খেতে কি বাজারে আমরা যে আনার কিনতে কিনি সেটার মতোই সুস্বাদু?
হ্যাঁ, অবশ্যই সেটার মধ্যে সুস্বাদু। এটা কমলা,
এটা কি দেশি কমলা?
না না দেশটা, এটা এটা হলো দার্জিলিং কমলা বলে। আরো সুন্দর হবে, আস্তে আস্তে খোসা খোসা হয়ে যাবে সেই সময় দেখতে।
দার্জিলিং কমলা। হুম।
হ্যাঁ, অনেকটা আবার ইয়ে হয়ে যাবে তখন।
আপনার এখানে তো অনেক রকমের ফুল আছে।
হ্যাঁ, ফ্রুটস গ্রুপ আছে, কমলাও বেশ কিছু আছে।
আর এটা কি, এটাও কি আনার?
এটাও আনার, এটা হলো পাকিস্তানি, এটাও পাকিস্তানি, এটাও পাকিস্তানি।
আচ্ছা আচ্ছা, বাগান বিলাস।
এগুলো সব বাগান বিলাস এবং খুবই রেয়ার আইটেম আছে আমার এখানে যা আছে।
হুম হুম। এটাকে ঢেকে রাখার কারণটা কি?
না, ঢেকে রাখা হয়নি, এগুলো চারা অবস্থায় আসছে তো আমার এখানে, তা এটাকে ওকে মানে সেট আপ করার জন্য ভিতরে রাখা হয়েছে।
হুম হুম। আচ্ছা,
তা এটা আস্তে আস্তে বের হয়ে আসবে, আবার রিপোর্টিং হবে।
বের হয়ে আসবে। হুম হুম।
হুম, তাহলে হয়ে যাবে।
আচ্ছা ভাইয়া, এই যে এত বড় একটা ছাদ মেনটেন করছেন আপনি একা, কিভাবে এটাকে সময় দিচ্ছেন?
আসলে একাই করতেছি বেসিক্যালি, সঙ্গে আমার যে লোকটা আছে সে তার দায়িত্ব শুধু পানি দেওয়ার ক্ষেত্রে, ছাদটা পরিষ্কার রাখার ক্ষেত্রে।
আচ্ছা ভাইয়া, এই যে মোড়ানো মোড়ানো একটা পাতা দেখা যাচ্ছে, এই যে,
মোড়ানো কোথায়? এটা পাতা না, এটা এটা এই এর রূপটাই এরকম চেঞ্জ।
আচ্ছা এটা কিসের?
এটা ইউফোর ইউফোরবিয়া মিলি বলা হয়, বাংলায় আমরা সরাসরি বলি কাটা মুকুট।
ইউফোর এমিলি
এটা আমার ড্রাগন। এবার এটা নিয়ে তৃতীয় দফায় আসলো, মানে ব্লুমিং হচ্ছে তৃতীয় দফা।
হয়েছে। হুম হুম। এটা কি গাছ?
এগুলো বাগান বিলাস, এগুলো সব বাগান বিলাস। এই যে যা দেখতেছেন এগুলো সব বাগান বিলাস।
হুম হুম হুম
এই যে কিছুদিন পরে ফুল দেওয়া শুরু করবে, এখন বৃষ্টির সময় তো এই ফুল আসবে।
হুম হুম হুম।
এগুলো অ্যাডেনিয়ামের শীট থেকে করা, এটা মরু গোলাপ বলা হয়, এটাও খুব দুর্দান্ত জিনিস।
আচ্ছা। হুম হুম।
এটা বাগান বিলাস। এইখানে হলো অস্ট্রেলিয়ান আনার, এটা এটা খুবই সুন্দর এবং সুস্বাদু, সাইজ একটু ছোট কিন্তু খেতে খুবই সুন্দর, বীজটা ভাতের মতোই নরম।
আনার। হুম হুম। খুবই সুস্বাদু, হ্যাঁ। তা
আমাদের দেশের জিনিস, হ্যাঁ তারাই করতেছে এগুলা।
এটা কি গাছ ভাইয়া?
এটা ওই যে বললাম আপনার কাঠগোলাপ, কাঠগোলাপ এই যে আসতেছে, এই দেখ, এটা আমার শখ, এটা বা
নতুন কাঠ গোলাপ, নতুন পাতা গজিয়েছে। আচ্ছা আচ্ছা। হ্যাঁ, বেশ কয়েকটা আতা আছে যে, হ্যাঁ।
হ্যাঁ বেশ আছে, বেশ আছে।
এই আতাটা কত বড় হয়?
এটা আপনার মোটামুটি এরকম সাইজ হবে, বেশ বড় এবং বেশ সুস্বাদু, মিষ্টি, খুবই মিষ্টি আছে।
ভিতরে কি মিষ্টি? আচ্ছা আচ্ছা, আপনি এই পদ্মগুলো আহ, গাছের চারাটা কোথা থেকে সংগ্রহ করেছেন?
চার থেকে এগুলা সংগ্রহ ঠিক না, মানে এটা অনিচ্ছাকৃতভাবেই চলে আসছে বলতে পারেন। যেমন ক্যালকাটা কখনো যে গেলে সেখানে অনেক বাগানি আছে যাদের সাথে আমার পরিচিতি আছে, সেই সুবাদে তার সাথে তাদের সাথে দেখা করি বা চলাফেরা করি, একটু বসি, সবুজায়নের ব্যাপারে আলোচনা করি, তখন একটু দেওয়া নেওয়া হয়, তারা হয়তো খুশি হয়ে আমাকে দিছে, এই তাদেরই খুশির ফলন এগুলা।
হুম হুম
এটা হইলো আপনার এটা কিন্তু আরেকটা কালার, একটা কালার, এটা দিচ্ছে এক একটা এক একটা
হুম হুম। ওয়াও, সামনে চলেন। ওয়াও, এত আপনার কমলা ধরেছে এটার ভিতরে।
ছোট ছোট চায়না কমলা বলে, একটু টক, একটু টক।
আচ্ছা আচ্ছা, দেখেছেন একদম গাছ ভরে গেছে।
কিন্তু করোনা কিন্তু করোনা পিরিয়ডে এটা আমাকে আমার আমাকে সেফ রাখছে।
হুম।
হ্যাঁ, করোনার সময় যে তখন লেবু পাওয়া যায় না বাজারে, একটু ইয়ে হলো, সেই সময় আমি প্রতিনিয়ত যতবারই চা খেতাম হিসেবে আমি কাজ করছি, আমি খেয়েছি।
আচ্ছা, লেবুর বিকল্প হিসেবে হচ্ছে ব্যবহার করা।
হ্যাঁ, এগুলো দেশি, দেশি আর কি, সবই দেশি।
হ্যাঁ হ্যাঁ। হুম
এগুলো বলে আমরা আসলে বলি অনেক সময় বাইরের পেয়ারা, এই পেয়ারা সেই পেয়ারা, আসলে এগুলো ইয়ে না, এগুলো আমাদের দেশে ওই যে বাড়ি বাংলাদেশে এগ্রিকালচার, এটা একটু বড়, অল্প বড় হবে।
হুম হুম হুম।
এটা ওইখানে কয়েকটা কালার,
বেশ কয়েকটা কালার রয়েছে।
ওই যে ওইটাও কিন্তু কাঠগোলাপ দেখেন, ওইটার মধ্যে আরেকটা কালার
হুম হুম। প্রচুর পরিমাণে কাঠগোলাপ রয়েছে।
কাঠগোলাপ আছে, কাঠগোলাপ আছে, এটাও আছে,
হুম। প্রত্যেকটার কালার হচ্ছে আলাদা আলাদা, সাদা, গোলাপি।
আলাদা আলাদা, কোনোটার সাথে কোনোটার মিল নাই। এই যে এটা আবার আলাদা,
হ্যাঁ হ্যাঁ।
এটা
আচ্ছা ভাইয়া, বড় একটা দুইটা জাম্বুরা দেখতে পাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ
এত ছোট্ট একটা গাছে দেখুন কত বড় জাম্বুরা হয়েছে।
অনেক ফুল আসে ছাদের গাছে। জাম্বুরা বারোটা মাস থাকে, এটাই তো যথেষ্ট।
যথেষ্ট, হ্যাঁ।
দেখে দেখেও বাজার থেকে না খেলেও হয়, এমন একটা পরিস্থিতি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ,
এটা হলো আপনার ব্রাজিলিয়ান আখ, খুবই মিষ্টি।
আখ। আর এটা কি কচু?
এটা কুচি, সুরমা কচু বলে।
আচ্ছা, আপনার এখানে যত ফল ফ্রুটস হয় সেটা আপনি খেয়ে কি আরো আশেপাশে সবাইকে বিলি করতে পারেন?
সবজিটা হ্যাঁ অবশ্যই অবশ্যই বিলি করতে পারি।
আর এই পেঁপে দেখতে পাচ্ছি।
হ্যাঁ পেঁপে আছে এখানে, ওই যে ওই পেঁপেটা,
হুম, ওই পেঁপেগুলো তো অনেক হয়েছে, একটা গাছের মধ্যে অনেক পেঁপে।
হ্যাঁ ওটা অনেক হয়েছে, খাচ্ছেন মানে এই যে এইখান থেকে খেতে শুরু করছি মনে করে, যতগুলা ইয়ে দেখতেছেন এগুলোর থেকে যাচ্ছে। আচ্ছা এটা কিন্তু কলা এই আসলো।
হুম, কলা, হ্যাঁ। আখগুলো কিন্তু সচরাচর আমাদের আম, দেশে যেমন হয় ওটার থেকে অন্য কালার।
না না আমাদের দেশি না, না দেশি না।
আচ্ছা,
এটার একটা যে কয়েকটা বিশেষত্ব আছে, সেটা হলো আপনি যখন মুখে দিয়ে একটু টান দিবেন, এইখান দিয়ে টান দিচ্ছেন এই পর্যন্ত ছুঁয়ে যায়, এবং এত মিষ্ট, মানে মিষ্টিতে ভরপুর, রস ভালো।
হুম, চলে আসবে। হুম হুম হুম,
হুম, এটা একটা ফল আসতেছে, এটা ননি ফল বলে। এটা অনেকে ইয়ের জন্য ইয়ে করে, এটা হলো আপনার কি বলে এই, হুম, এটা ক্যান্সারের প্রতিরোধক হিসেবে কাজ করে।
ননি ফল। হুম হুম হুম,
এটা একটা ঔষধি গাছ, এটার নাম হলো আপনার ননি ফল,
এটা হচ্ছে ডুমুর।
ডুমুর, তিন ফল যেটা বলে আর কি, কোরআন শরীফে যেটা তিন ফল।
ডুমুরটা কি কাজ করে? তিন ফল। আচ্ছা আচ্ছা।
এটা এটা ঔষধি ফল হিসেবে খান বা আমরা জান্নাতি ফল বলি আর কি।
হুম হুম,
হ্যাঁ, যেমন
কি কি রোগের জন্য কাজ করে?
এটা অনেক রকম, আপনার ডায়াবেটিস থেকে আরম্ভ করে ভ্যারাইটিস রোগের ব্যবহার করে।
হুম হুম হুম
এটা আমাদের দেশে প্রচলিত আছে যে জিনিসটা, যেহেতু এটা হাদিস শরীফেও আছে যে এটা একটা সুন্নতি ফল বা এটা একটা জান্নাতি ফল, হ্যাঁ সেক্ষেত্রে এর মধ্যে বহুবিধ কার্যকারিতাও দেখানো আছে পবিত্র ইয়েতে।
হুম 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 হুম। অনেক ড্রাগনের গাছ ঝুলে আছে, প্রচুর পরিমাণে ড্রাগন হয় না?
হ্যাঁ এটা তৃতীয় দফায় হচ্ছে এই সিজনে, বেশ কিছু পাইছি এবং এবছর প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো আসছে, আবার নতুন ভাবে এখন বিশটা আছে এই গাছে।
হুম হুম। এই যে থানকুনি পাতা দেখতে পাচ্ছি, এটা তো মনে হয় ওষুধি গাছ না?
থানকুনি পাতা ওষুধি গাছ, এটা অনেকেই ভর্তা টর্তা খায়, আমার বাসায়, হ্যাঁ পেট খোলো, আমার বাসায়ও খায়।
পেট খারাপ হলে খায়। আর ওই নিচের গাছটা কি গাছ?
আর এটাকে বলা বলে আর কি অনেক, আসলে এটা প্ল্যান্ট একটা, হ্যাঁ ইনডোর প্ল্যান্ট হিসাবে ব্যবহার করে, কিন্তু আমরা অনেকেই বলে থাকি, বলে যে এটা ঘরে রাখলে নাকি মশা আসে না বা থাকে না বা চলে যায়।
মশা চলে যায়, হ্যাঁ।
আমি আসলে এখনো কনফার্ম না এই বিষয়টা।
আপনার বাগানে বেশ গাছ রয়েছে, খুবই সাজানো গোছানো, খুবই চমৎকার, ভালোই লাগলো। আহ অনেক তো দেখলাম, চলুন আমরা বসে তারপর আপনার ছাদ সম্পর্কে কিছুটা জানি। আপনার ছাদ বাগান দেখে আশপাশের লোকজন, আশপাশের বাড়িওয়ালারা কি ছাদ বাগান করার জন্য অনুপ্রাণিত হচ্ছে?
অবশ্যই হয়েছে, সেক্ষেত্রে কিছু কিছু বাগান আছে আমার হাতে, চতুর্দিকেও দেখা যাবে ঘুরলে, কিছুটা তো অবশ্যই হয়েছে।
তারপরেও আবার অনেকের চিন্তায় আছে কিন্তু কাজে করতে পারতেছে না, সেটার কারণও আছে।
হুম হুম
সেটার কারণটা যেমন আপনি একটা অ্যাপার্টমেন্টের মালিক, আপনি পুরো বাড়িটার মালিক না।
হুম হুম
তবে আগ্রহ দেখতেছি চতুর্দিকে হয়েছে, এবং আগের থেকে এখন ঢাকা শহরে ছাদ কৃষিতে মানুষ বেশ আগের থেকেও বেশি প্রসার প্রচার যেটাই বলি না কেন সেটার কারণে এখন প্রচুর হচ্ছে, আমি দেখতে পাই।
হুম হুম হুম। এই যে ছাদ বাগানে এত গাছ লাগিয়েছেন, সেজন্য কি ছাদের কোনো সমস্যা হয়?
আমি তো এই বাড়িটার ছয়তলার উপরে ছাদ, মানে সাততলায় আছি, আর আমি থাকিও ছয়তলায়।
হুম
তো বরঞ্চ আমি তো তাপমাত্রা বুঝতেই পারি না, এটা আমার একটা ফ্যাসিলিটিস না অবশ্যই।
হুম হুম হুম
আর এটা যেহেতু আমার সর্বশেষ স্তর, সেক্ষেত্রে আমি যখন এটা বাড়িটা করি তখন আমি কাজ করেছি, এটার উপরে আপনার ড্যাম প্রুফ ঢালাইটাও করা আছে, যাতে করে আমার ছাদের কোনো ক্ষতি হচ্ছে না।
হুম হুম
এখানে যদি পানি ভেসেও যায় নিচে কোনো ড্যাম পাবেন না। তো এই ধরনের সচেতনতামূলকভাবে সবাই যদি করে তাহলে আমার মনে হয় না কোনো ক্ষতি হয় বা হতে পারে।
হুম হুম হুম। বায়ু দূষণ মুক্ত রাখার জন্য ছাদ বাগান কতটুকু ভূমিকা রাখতে পারে বলে আপনি মনে করেন?
আমি তো শতভাগ মনে রাখি, আমি শতভাগ। আপনি দেখেন আশেপাশে যে বাড়িগুলো আছে তারা কি আমার এটার বেনিফিট পাচ্ছে না? খালি ফলটা নিয়ে খাওয়াইলেই কি সে বেনিফিটেড হলো?
হুম
আমার মনে হয় না, কারণ তারাও কিন্তু মুক্ত হাওয়া পাচ্ছে। আমি এই পাশে দেখেন অ্যাপার্টমেন্টগুলো আছে, আমি লক্ষ্য করি মাঝে মাঝে তারা এখানেও মুক্ত হয়ে আপারা বলেন, ভাইরা বলেন, বাচ্চারা বলেন, বেশ সুন্দরভাবে দেখে এবং বাতাসটা উপভোগ করে।
হুম হুম
একদিন বললেও দাঁড়ায় যে আপনার ভাইয়া আপনি এটা করার পরে আমরা মুক্ত হাওয়াটা পাচ্ছি কি সুন্দরভাবে, অন্তত একটা শ্বাস প্রশ্বাস নিতে পারতেছি, বিশুদ্ধ অক্সিজেন পাচ্ছি।
হুম। ছাদ বাগানে কি কি উপকারিতা রয়েছে বলে আপনি মনে করেন?
উপকারিতা সব দিক থেকেই পাচ্ছি, যেমন নিরাপদ খাদ্যের ব্যাপারটা আছে।
হুম
যদিও বলবো যে আমার তো বাজার থেকে কিনে খেতেও হয়, হ্যাঁ, সেটা তো আর বাদ দেওয়া যাবে না। এমন কিছু আছে যেটাকে না, যেমন চাল, ডাল, এগুলো তো নিত্য নৈমিত্তিক জিনিস, মাছ, এগুলো আনতেই হবে।
হুম
তো ছাদ বাগানের ক্ষেত্রে বলবো যে আমি যেতটুকু পাচ্ছি এটা একদম নিরাপদ খাদ্য পাচ্ছি, সেটাতে আমি কোনো রকম অসুস্থতা বা সেটার কারণে কোনো ক্ষতি হবে আমার শারীরিক আমি মনে হয় না।
হুম হুম
এটা স্বাস্থ্যসম্মতই মনে করি। বিশেষ করে শাকসবজি, বাজারে যে শাকসবজিটা প্রতিদিন আমরা আনতেছি সেগুলো কিন্তু অবশ্যই তারা রাসায়নিক সার ব্যবহার করতেছে, ফরমালিন ব্যবহার করতেছে।
হুম হুম
কিন্তু আমি আমার বাগানে অন্তত এটা বলতে পারি যে আমি যে যতটুকুই আমি সবজি চাষ চাষ করি না কেন সেটার মাটিতেও ইভেন আমি কখনো রাসায়নিক কোনো কিছু প্রভাব ফেলি না বা দেই না। আচ্ছা, করি কিভাবে? কিচ্ছু লাগে না একজন বাগানি হিসাবে, সেটাও আমার দেখতে দেখতেই শেখা। যেমন আমার বাসায় যে প্রতিদিন তরকারি আনা হয় সেটা যে উচ্ছিষ্ট, সেটা আমি মাটির নিচে পুঁতে দিই, কাঁচা অবস্থায় দিলাম।
হুম হুম
হয়তো অনেকের অনেক প্রসেসিং করতে হলে একটু সময়ের দরকার, অত কিছু ধৈর্য হয় না বা অত সময় পায় না, সেক্ষেত্রে কিচ্ছু করেন না, আপনি ওই জিনিসটা পাইছেন ওইটা আপনি মাটিটাকে এক কোনা দিয়ে ছেড়ে মাটির নিচে ঢুকাই দেন, ওটা পচে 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 ওটা সার পরিণত হয়ে যাচ্ছে।
হুম হুম হুম। সার হয়ে যায়।
এই যে এতগুলি গাছ, আপনি এই গাছগুলি পরিচর্যা করার জন্য কি কি সার ব্যবহার করেন?
আমি ওই যে জৈবভাবে এই জিনিসগুলো করতেছি।
জৈব সার।
আর হ্যাঁ, কিছু সার আমাকে আনতে হয় বাড়ি থেকে, জৈব সার, বিশেষ করে ফল গাছের জন্য। এই যে আপনি এখানে আমি একটু আপনাকে উপলব্ধ করাই, এই যে এই সারটা যেমন, এটা কিন্তু আপনার ইয়ে ভার্মি কম্পোস্ট বা কেঁচো সার, এটা কিন্তু গাছের জন্য খুবই কার্যকরী একটা সার।
হুম হুম হুম। আচ্ছা। হুম হুম হুম। আচ্ছা, আপনার ছাদে তো তিনশোর উপরে গাছ রয়েছে, এই গাছগুলো কোথা থেকে সংগ্রহ করেছেন?
আসলে এগুলো তো একদিনে হয়নি, একটু সময় তো লাগছে।
হুম।
তো এখানে কিছু গাছ, বেশিরভাগ গাছে আমার কেনা, আবার কখনো উপহারস্বরূপও অনেকে বাগানে আসছে তারাও দিয়ে গেছে, আবার আমার থেকেও নিছে। এইভাবে এইভাবে কখন যে এত গাছ হয়ে গেল আমি সঠিক কথা বলতেও পারবো না।
<chuckles> আপনার আত্মীয় স্বজনেরা যখন আসে তখন ছাদে আসলে আপনাকে তারা কি বলে?
তারা খুব আমাকে মানে হাইলি অ্যাপ্রিসিয়েট করে যে এরকম একটা বাগান এখানে আছে। ফেসবুকে দেখে, দেখার পরে প্রতিনিয়ত কমেন্ট করতেছে, কেউ বলতেছে চাচু দেখলাম ভাল লাগলো, মামা, আমার বোনের বাসা, তারা ভাগিনারা বা ভাগিনা বউয়েরাও এসে থাকে কদাচিৎ।
হুম হুম। হুম হুম।
আমার ভাই বোনরা দূরে থাকলেও তারা আসে বা ফেসবুকের সাথে দেখে, দেখে আজ পর্যন্ত আমাকে অবহেলার চোখে দেখেছে কেউ এরকম আমার মনে আসে না।
হুম হুম।
তারা সবসময় আসলে তাদের উৎসাহটার আমার বাগানের আজকের বাগানের পরিতৃপ্তি বা এই যা দাদা দেখতেছেন, হ্যাঁ, সেটা তাদের অনুপ্রেরণাতেই হয়ে যায়।
হুম হুম। যখন চাঁদনি রাত হয় তখন ছাদে আসা হয় রাতের বেলা?
আসলে কবে চাঁদনি হয় কবে কি হয় এটা অতরকমভাবে দেখা হয় না ঠিকই, কিন্তু আসি উপভোগ করি যখন দেখি চাঁদটা আজকে একটু ডিপলি হাইলি ইয়ে করছে, হ্যাঁ, তখন হ্যাঁ আমি আছি, আছি অবশ্যই আছে।
হুম হুম। মানে রাতের বেলা ছাদে সময় কাটানো হয় কিনা?
এখানে আপনি দেখেন এটা সরকার আমাকে পাঠিয়েছে বিশ্ব কৃষি বিশ্ববিদ্যালয় থেকে, এটা সোলার, এটা কীট পতঙ্গ আবার ইয়ে করতেছে কিন্তু আমার।
আচ্ছা। হুম হুম হুম।
আর আমার এখান দিয়ে বাতি আছে তিন তিন দিকেই, হয়তো একটা বাতি জ্বালে ওখানে বসি, ওই টেবিলটা নিয়ে চেয়ার নিয়ে, হয়তো আমার ওয়াইফও আসলো, এক কাপ চা, হ্যাঁ, বিকালে বাতাস, ঘরে গরম, উপরে আসলে বাতাসটা বন্ধু, হ্যাঁ বন্ধু বান্ধব বা বাগানিরা তো রেগুলার প্রতি প্রতি মাসেই আসে না এমন ঘটনা কম।
হুম হুম। চা খাওয়া হয়। হুম হুম। বন্ধু বান্ধব বা হুম হুম।
হ্যাঁ, যেহেতু বাগানের সাথে রিলেটেড, আমাদের একটা গ্রুপ আছে, ওই গ্রুপের সাথে আমিও রিলেটেড, তারাও আসে সব সময়, আমিও যাই কারো না কারো বাগানে দেখতে বা ঘুরতে। তো এইভাবে এইভাবেই চলে যাচ্ছে আর কি। হয়তো নির্দিষ্ট টাইম আমার যে কাজের টাইম আছে, কাজ করি যেগুলা, তবে বেশিরভাগ ওঠা হয় আমার ছাদে সকালে এবং বিকেলে।
হুম হুম। আচ্ছা।
এছাড়া মাঝখানের পথটা এত রোদের মধ্যে বা সচরাচর উঠা হয় না, প্রয়োজন পড়ে না আর কি।
হুম হুম।
তবে যত্ন নেওয়ার বিষয়টা তো আমিই করি। পানি কদাচিৎ আমি যদি ঢাকায় না থাকি বা বাসায় নাই, ওই দিন আমি বাইরে গেছি, তখন আমার বাসায় যে ইয়ে আছে, সিকিউরিটি আছে, সে হয়তো করে।
হুম হুম। হুম।
কিন্তু মাটি তৈরি করা, পটিং করা, এটাকে যত্ন যা করার, এগুলো সার দিতে হবে, কাকে কোন খাবারটা কখন দিতে হবে, সেগুলো টোটালি আমি করি, ওগুলো কারো হাত দিয়ে করাই না।
সবুজের জন্য এত ভালোবাসা কেন হলো আপনার?
ভালোবাসাটা আসলে হওয়ার পিছনে কিছু কিছু অনেকগুলো কারণ। তার মধ্যে প্রথম কারণ আমার বাবা মা। তাকে দেখতাম, এই বাড়িটাতে গাছ ছিল, আঙ্গিনা ছিল, পরবর্তীতে সেখান থেকেও পাওয়া।
হুম হুম।
আবার বিদেশে ছিলাম দীর্ঘদিন, সেখানেও টুকটাক সবুজায়ন দেখে আমার ভিতরে জন্মাইছে যে আমি যখন দেশে থাকবো তখন এটা এইভাবে এইভাবে আমার বাগানটাকে করব। বাড়িটাও করা হলো। তারপরে ধীরে ধীরে কখন যে আজকের এই মানে ভরা বাগান দেখতেছি, কখন যে হয়ে উঠলো আমি আসলে অতখানি বোধগম্যও নাই যে এত কিছু।
হুম হুম।
এখনো অনুতাপ করি যে হ্যাঁ, এত বেশি কাজ করে ফেললাম।
হুম হুম। গাছ লাগানোর ক্ষেত্রে ড্রাম বা টবের পরিবর্তে আর কোন কোন প্রসেসিং এর মানে লাগানো যায়?
আচ্ছা, যদি আপনার টব নাই আপনার, সেক্ষেত্রে বাসায় আপনার বিভিন্ন আপনার তেল কিনেন, ঘি কিনতে বিভিন্ন পট, পানির পট, গ্যালন বলি বা হ্যাঁ এই ধরনের জিনিসগুলো, তারপরে ঝুড়ি, হ্যাঁ এই যে ঝুড়িগুলো দেখতেছেন এই ধরনের ফলের ঝুড়ি বলে, হ্যাঁ তারপরে আপনার মাছ আনতে সময় অনেক ককশিট ব্যবহার করে।
হুম হুম। মাচা। হুম হুম হুম।
আমার এখানে ককশিটেও জিনিস আছে, কিন্তু তেলের ড্রাম থেকে আরম্ভ করে রঙের ড্রামও আছে, তেলের ড্রামও আছে, ফলের ঝুড়িও আছে, মাছের ককশিটও আছে, সব কিছু আছে, সব কিছুই ব্যবহার করা যায়।
হুম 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 হুম। হুম হুম। হুম হুম।
গাছও হচ্ছে, ফলও দিচ্ছে। হ্যাঁ, ফল গাছের ক্ষেত্রে কিছুটা একটু সতর্কতা করি, সেটা হলো গাছটা যাতে হেলে না পড়ে, গাছটা যদি বাতাসে বলেন ঝড় সময় এবং ফলন দেওয়ার জন্য আমাকে যে কাজগুলো করতে হয়, হয়তো প্লাস্টিকের একটু ঠুনকো জিনিস হলে জিনিসটা রাখতে পারবো না, এত বড় গাছগুলো রাখতে পারবো না, সেক্ষেত্রে একটু হাফ ড্রাম বা বড় বড় তেলের ড্রাম বলেন, এগুলা কেটে দুটা বানায় দুটার মধ্যে দুইটা গাছ পটিং করতেছি।
হুম হুম। হুম হুম হুম।
কিন্তু এমনি যারা বাগান করে, শৌখিন যারা, শৌখিন আমিও, তারপরে একটু উপরের দিকে চলে গেছে, কারণ ফল গাছ একটা বয়স প্রায় দশ পনেরো বছর বিশ বছর, সেগুলো তো ওই তেলের ড্রামে রাখা সম্ভব না, ফেটে যাবে।
হুম। আচ্ছা।
তো সেক্ষেত্রে কিন্তু যারা বাগানে এখন নতুন নতুন যে বাগানগুলো করতেছে অ্যাপার্টমেন্টে থেকে বারান্দা বলেন, ব্যালকনি বাগান, ছাদ বাগান, তারা এখন তো সুন্দরভাবে তেলের গ্যালন বলেন, পানির গ্যালন বলেন, এগুলোতে করতেছে, গাছও হচ্ছে সুন্দর দেখতেছে।
হুম হুম।
আপনার দরকার হলো গাছ দেখা বা সবুজটা, আপনি ওটা কোথায় লাগাইছেন সেই জিনিসটা বড় না।
হুম হুম।
একটা বিশ টাকা পঁচিশ টাকা দিলে এই যে কালো রঙের পদ্ম, এই যে ফুলটা আপনার সামনেই, এটা কিন্তু আমি তিরিশ পঁচিশ টাকা দিয়ে এটা কাগজটা এটা কিনছি, হচ্ছে তো এর মধ্যে।
হুম। হ্যাঁ।
আর এটা যদি আমি ওই যে এখানে চারি, এটা শাপলা আছে, এটার মধ্যে দেই, দিতে পারবো, ওইটাও হবে এটাও হবে, তো চলতেছে তো, এটা দিয়ে তো আমার সে ফুলটাতে দিচ্ছে না, ব্লুমিং হচ্ছে না, এমন তো না।
হুম হুম। হুম হুম।
তো সুতরাং এটার মধ্যে থাকুক না, অসুবিধা নেই। তো সেইভাবেই যারা অতখানি যেতে চায় না, আস্তে আস্তে করবে, আস্তে আস্তে বাড়াবে। এটাকে যদি ফল গাছটাকে একটা ছোট একটা রঙের ডিব্বা এনে পেইন্ট করে নিয়ে আরও দেখতে দর্শনীয় হয়ে যাবে, ছবি একটা ফটোগ্রাফিটাও ভালো আসবে।
ভালো লাগবে, হ্যাঁ। হুম হুম।
এটাই।
আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার ছাদে এসে অনেক গাছের সাথে পরিচয় হলাম, আমাদের দর্শকদেরকেও পরিচয় করিয়ে দিলাম। তো দর্শকদের সম্পর্কে যদি কিছু বলেন।
দর্শকদের সম্পর্কে বাগান করার বিষয়ে বলবো যে সবুজায়নের কোনো বিকল্প নেই। এই সবুজের বিস্তারে আপনি সুস্থ সুন্দর একটা জীবনের দেখা মিলবে, এটা আমার বিশ্বাস। তো সেটা আপনার ব্যালকনি হোক, ছোট্ট এক টুকরা ছাদ বাগান হোক, সেটা যেখানেই হোক সবসময় করতে পারেন।
হুম হুম
আর গাছ বিবেচনায় আপনার পছন্দের কোনটা সেটা আপনি বিবেচনা করবেন, আপনি ফুল লাগাবেন নাকি আপনি বাগান করবেন, সেটা ফল সবজি এগুলো মিলিয়ে সেটার উপরে নির্ভর করে আপনার বাগান সাজানো এবং আপনার মনের পরিতৃপ্তি।
হুম হুম
তো সেক্ষেত্রে আমি বলবো যে দর্শকদের মধ্য থেকে যদি কেউ বাগানের প্রতি অনুপ্রাণিত হয়, সেক্ষেত্রে যদি প্রয়োজন মনে করে আমার এখানে থেকে কিছু চারা বা কিছু গাছ উপহার হিসেবে সংগ্রহ করতে পারে, আমি অবশ্যই তাদের সাথে আছি।
সংগ্রহ করতে পারবে।
আমি চাই এটার প্রসার এবং প্রচার।
হুম হুম। প্রকৃতির মতো ভালো বন্ধু পৃথিবীতে আর কিছুই নেই। প্রিয় দর্শক, আজকের মতো বিদায় নিচ্ছি। পরবর্তীতে দেখা হবে অন্য কোনো ছাদ বাগানে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।